সীমিত রেট 1,17,000 হলে আজকে একবার পাইকারি রেটে দেখেন এই গরুটা কিনা 35, মানে অ্যাভারেঞ্জ করি, হ্যাঁ অ্যাভারেঞ্জ করে আজ একবারে হ্যাঁ ছোটো করে সারি দেবো আজকে।
35 কিনা 17 করে ছেড়ে দিবেন। আচ্ছা, এভারেজে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জাকির ভাই আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ 7 পিস গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে 7 পিস গরু কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার শাহিওয়াল বিটের গরু এবং লাল কালারের, 7টাই কিন্তু হচ্ছে আপনার লাল কালারের গরু। যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন 26-এর জন্য, এই 7 পিস গরু কিন্তু আপনারা লটে সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের 7 পিস গরু আছে। তো আজকে জাকির ভাই এই 7 পিস গরু কেমন দামে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে সে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে আপনারা যদি গরুগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন কথা বলবো আমরা জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ ভাই।
গরু কয়টা দেখাবেন আজকে?
আজকে 7টা আছে ভাই।
7টাই তো বড় বড়,
হ্যাঁ বড় সব কুরবানিতে বের করতে পারবে, আবার রোজারিতে বের করতে পারবে।
মানে দুই দিয়ে বের করা যাবে।
জি
আচ্ছা, এগুলো কি দাতা আছে না আদাতা ভাই?
এগুলো এর মধ্যে দুই এক আড্ডা আছে দাতা, আর দাঁত লড়ছে, কোনোটা পড়ে যাবে এক আধ মাসের মধ্যে এরকমই।
মানে এরকম, মানে মাসখানেকের ভিতরে হয়তো বা সব পড়ে যাবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এগুলো আজকে কেমন দামে দেওয়ার চেষ্টা করবেন দর্শকদেরকে?
আজকে তো একবার সীমিত হলো, এই 7টা যদি গরু লাই দর্শক ভাইয়ের কাছে একবার সীমিত রেটে একটা দিয়ে দেবো, পাইকারি রেটে দিয়ে দেবো।
একবারে বাজার চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, পাইকারি দাম একবারে।
হ্যাঁ হ্যাঁ আরও 10টা ভিডিও দেখবে, দেখার পরে যদি পছন্দ হয় দামে দরে তারপরে আমার সাথে দাম দর করবে, সমস্যা নেই।
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে। বন্ধুরা, সিরিয়ালে 1 নাম্বার গরু। জাকির ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার একবারে সাইওয়াল অরিজিনাল, পা গলা কি মোটা মোটা, চামড়া কি লুজ, নেজের গুফালি, গলা মাথা সব দেখে নিবে দর্শক ভাইরা। এই যে
একেবারে শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ অরিজিনাল সাইওয়াল যাকে বলে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে কিন্তু অরিজিনাল শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় গরু, পুরাই কিন্তু খামার উপযোগী, সুন্দর, সুস্থ সবল। এটার কি দাঁত হয়েছে ভাই?
এরা দাঁত অল্প দিনের মধ্যে পড়ে যাবে। যারা খামারি তারা দেখলেই মানে গরুর গঠন দেখলে বুঝে ফেলবে।
গঠন দেখলে বুঝতে পারবে যে দাঁতে কি অবস্থা।
হ্যাঁ ওদের বলা লাগবে না যে এই গরুটা কতদিন পরে দাঁতবে বা দাগ ফার্ক হয়েছে কিনা, যারা খামারি তাদের বলা লাগবে না। তো এগুলো ধরেন এক আধ মাস বা ইয়ার মধ্যে পড়ে যাবে আর কি।
আচ্ছা জাকির ভাই, এগুলোটার ওজন কেমন আছে এখন?
জি ভাই। এটার ওজন আছে পিওর মাংস আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
দেখেন গলা লাভি দেখেন।
আচ্ছা দর্শক, বিগ সাইজের কিন্তু শাহিওয়াল গরু, 4 মণ 30 কেজির একটা আইডিয়া দিতে আছে মাংসর। আর ভিতরে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। জাকির ভাই, কত চাচ্ছেন দাম?
এরা দাম অভাব কথা বলবো না, সীমিত 1,28,000 হলে বেচা যাবে।
1,28,000 টাকা হলে ছেড়ে দিবেন।
জি ভাই সীমিত থাকবে, সমস্যা নেই।
এর ভিতর দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, পরের গরুটা একটু দেখান, 2 নাম্বারটা।
এই যে ভাই দেখেন,
দর্শক, সিরিয়ালে 2 নাম্বার গরু। জাকির ভাই, এটা কি জাতের গরু ভাই?
এরা অরিজিনাল সাইওয়াল গরু। এখানে লাভিটা দেখেন, ডবল লাভি কম্বল।
একেবারে এক হাতের মতো লম্বা নাকি লাভি?
হ্যাঁ এরা চামড়াটা দেখেন যে কতখানি লুজ।
লুজ একেবারেই।
হ্যাঁ মানে যা খাবে তাই আলহামদুলিল্লাহ লাগিয়ে যাবে।
আচ্ছা, মানে এখন নিয়ে যায় শুধু খালি খাওন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, গরুগুলা কিন্তু বলা যায় একেবারে রেডি হয়ে গেছে।
মানে এখন নিয়ে যায় শুধু খালি আপনারা খাওয়ান দিবেন, আর কিছু করতে হবে না, ঠিক আছে। আর গরুটার কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা প্রিন্ট আছে, শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এটার ওজন কেমন আছে জাকির ভাই এখন?
এটার ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি
আচ্ছা দর্শক, 4.5 মণের একটা ধারণা দিতে আছে, তারপর তো আইসা দর্শকেরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কেমন চাচ্ছেন জাকির ভাই গরুটার দাম?
এটার দাম দর্শক ভাইয়ের কাছে ওভাবে কথা বলবো না, এটা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 টাকা হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
এর ভিতরে হালকা সীমিত কথাবার্তা বলা যাবে।
যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা একটু যদি এই সাইড থেকে দেখাই, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু, সুস্থ সবল গরু একেবারেই।
জি ভাই,
আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন। পরের গরুটা আমরা একটু দেখি, 3 নাম্বার।
যেমন যেমন লম্বা চড়া শিং কালার পথ দেখেন দর্শক ভাইরা দেখিলে।
আচ্ছা, একেবারে তো মনে হয় খড় লাল যেটা বলে না কি ভাই?
হ্যাঁ, খড় লাল, এই যে
আচ্ছা দর্শক, একেবারে কিন্তু খড় লাল কালারের একটি শাহিওয়াল গরু, খামার উপযোগী। যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে 7 পিস গরু কিন্তু সংগ্রহ করতে পারেন। দাঁত হয়েছে ভাই এটার?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই, এরা ওজন আছে 4 মণ 25 কেজি।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই? 4 মণ 25 কেজি।
জি ভাই,
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
এটার দাম 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
এর ভিতরে কথাবার্তা বলা যাবে ভাই?
এই 1500 এটা হাতে রাখি, সমস্যা নেই।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা, পরের গরুটা আমরা দেখি, 4 নাম্বার। ভাই বিশাল কম্বল তো দেখছি 4 নাম্বার গরুটার, এবং লাভিও কিন্তু বেশ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল কম্বল। জি জি জি, এরা দাঁত পড়ে গেছে কিন্তু দাঁত এখনো উঠেনি।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা এখন? দাঁত পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা 4 মণ 4.5 মণ ওজন আছে ভাই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে জাকির ভাই? 4 থেকে 4.5 মণের মতো আসবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন একেবারে কিন্তু সুস্থ সবল লাল কালারের গরু, 4 থেকে 4.5 মণের মতো কিন্তু ওজন আছে। মাংস যেটা নাকি শুধু মাংস।
জি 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 জি।
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
আর এগুলো ওজন দিলে লাইফ ওয়েট হবে আপনার 445 40, ওইটা বড়টা বেশি হবে 65 60 এরকম হবে।
তারপর তো আপনার এগুলো ওজন যদি হিসাব করে ওজনে তো মনে হয় আসবে না।
মানে লাইফ ওয়েট আপনার অ্যাভারেজ 445 কেজি করে পাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন খুব সুন্দর। এটা কত চাচ্ছেন জাকির ভাই?
এটা 1,20,000 হলে বেচা যাবে।
20 হলে ছেড়ে দিবেন।
জি ভাই, এই সীমিত।
দাম করার সুযোগ আছে ভাই? আচ্ছা দর্শক, 1,20,000 টাকা হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবে। 4 নাম্বার গরু। 5 নাম্বারটা একটু দেখি। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এরা অরিজিনাল সাইওয়াল ভাই।
একেবারে অরিজিনাল শাহিওয়াল, বিস্কিট কালারের সাথে হালকা কালো নাকি?
জি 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 জি, এরা দাঁত অল্প দিনের মধ্যে পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা? আচ্ছা, অল্প দিনের ভিতরে পড়ে যাবে দাঁত।
জি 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 জি,
আচ্ছা দর্শক, কিছু দিনের ভিতরে কিন্তু দাঁত পড়ে যাবে। লাভি কম্বল আছে, জাত মানে খুব ভালো আছে। ওজন কেমন আসতে পারে এখন?
এটার ওজন আছে মনে করেন যে এই 4.5 মনের মতো ওজন আছে।
4.5 মনের মতো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, 4.5 মনের মতো কিন্তু একটা ওজন আছে এই গরুটার। মাংস দাম কত চাচ্ছেন ভাই?
জি ভাই, এরা 1,21,000 হলে বেচা যাবে।
1,21,000 টাকা হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
এরপরে আইসা দেখে শুনে দাম দর করে নিতে পারবে দর্শকে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি।
এরাও একদম ডবল লাভি, খড় কালার, লম্বা।
প্রতিটা গরুরই তো লাভি কম্বল আছে, আমরা তো দেখছি, তারপর তো দর্শকরা দেখছে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়াটা দেখেন।
এই যে দেখুন, চাম কিন্তু একেবারে লুজ আছে, সুস্থ সবল গরু, আপনারা এসে দেখে শুনে নিতে পারেন ইচ্ছা মতো।
এর ভিতর যদি কাটে কেটে নেন, কাটে কেটেও নিতে পারবেন।
হ্যাঁ, একটা নিলে একটাও বেচা যাবে, সমস্যা নেই।
আচ্ছা জাকির ভাই, এটা দাঁত ভাঙছে নাকি?
না, এরা দাঁত ভাঙেনি, দাঁত অল্প দিনে পড়ে যাবে ভাই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
এটার ওজন আছে আপনার 3.5 মণ।
3.5 মণ, মানে এটা একটু কম আছে নাকি?
জি ভাই, মানে এটা লম্বাতে ফেমে আবার লম্বাতে আবার ওইটার চাইতে এটার আবার ফেমে লম্বা উঁচা, কিন্তু ওজনে আবার এটা মনে করেন যে একটু কম আছে ফেম।
ফ্রেম বডির দিক দিয়ে আবার ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা, একটু কম ওজনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাচ্ছেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে চাচ্ছি দর্শক ভাইয়ের কাছে 1,18,000।
1,18,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, 1,18,000 টাকা চা দাম।
সর সর সর।
সিরিয়ালের 6 নাম্বার গরু, এর ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, পরের আজকের কালেকশনের লাস্ট গরু 7 নাম্বারটা।
জি ভাই, দেখেন যেমন কালার,
আচ্ছা দর্শক, কালার কিন্তু মাশাআল্লাহ লাল কালার, একদম খুবই সুন্দর লাভি দেখুন, অসাধারণ কিন্তু গরুর কালেকশন আছে আজকে।
রেড গোল্ডেন কালার,
আচ্ছা, দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত অল্প দিনে পড়ে যাবে।
আচ্ছা, এটা কি ভাই এই যে শাহিওয়ালের সাথে হাসা আছে নাকি আবার?
জি জি, সাহেবের সাথে হাসা।
আচ্ছা দর্শক, শাহিওয়ালের সাথে কিন্তু একটা হাসা আছে এবং লাভিটাও কিন্তু বিশাল বড়। আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটার ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ।
জি ভাই,
দাঁত কি উপরে গেছে নাকি এটার?
এরা দাঁত আপনার অল্প দিনের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
এরা সিঙ্গেলে ভাই 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই, সীমিত থাকবে ভাই, সমস্যা নেই।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে জাকির ভাই? আচ্ছা, প্রতিটা গরুতে তো দাম দর করতে পারবে নাকি?
জি জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের জাকির ভাইয়ের এই 7 পিস গরু আজকে আছে জাকির ভাইয়ের বাসায়, নতুন কালেকশন। আপনারা চাইলে 7 পিস গরু কিন্তু আপনারা লটে সংগ্রহ করতে পারেন আমাদের জাকির ভাইয়ের কাছ থেকে। যারা লটে নেবেন অবশ্যই কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে। জাকির ভাই, 7 পিস গরু দেখালেন আজকে দর্শকদেরকে।
জি ভাই, জি ভাই,
এই 7 পিস গরু তো বিভিন্ন দামের গরু আছে এখানে, তো এই বিভিন্ন দামগুলো বাদ দিয়ে এই 7 পিস গরু যদি একসাথে লটে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে? একেবারে সীমিত রেট, পাইকারি দামে দিবেন, বাজার চ্যালেঞ্জ করে।
আজকে একবারে পাইকারি রেট ভাই। এ গরুগুলা একবার সীমিত রেট 1,17,000 হলে আজকে একবার পাইকারি রেটে দেখেন এ গরুটা কিনা 35, মানে এভারেন্স করি, হ্যাঁ এভারেন্স করে আজ একবারে, হ্যাঁ ছোটো করে সারিয়ে দেবো আজকে।
35 কিনা 17 করে ছেড়ে দিবেন। আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে জাকির ভাই?
এভারেন্সে ওজন মানে বেশিটুক বাদ, মানে মানে একদম বেশিটুক বাদ, 4.5 মণ বলি আর যাই বলি, 4 মণ করে পিওর মাংস না পেলে এমনি দেবো গরু, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দর্শক, একেবারে কিন্তু ধামাকা চ্যালেঞ্জ। 4 মণ করে আপনারা মাংস পাবেন, তারপরে যদি না পান
মানে 10 কেজি 5 কেজি বেশি হবে, মানে আমি কমটা বলার চেষ্টা করি, হ্যাঁ পার্টির কাছে যেন আমার মানটা থাকে।
কম হবে না। আচ্ছা আচ্ছা, মানে 17 করে আজকে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, লটে 1,17,000 টাকা করে পড়বে পার পিস। এর ভিতরে কি জাকির ভাই দাম দর করার সুযোগ আছে?
ভাই দাম দর তেমন সুযোগ নাই, নেটের হিসাব তো সবই বুঝেন। এটা যদি বাজারে থাকতো এটার দাম চাইতাম 1,55,000 কে দেন বা 45 বাদ, তারপর সম্মানিত করা লাগবে বুঝেননি একটা।
বাজারের ই বাদ, তারপরে সুযোগ আছে কথা বলার।
হ্যাঁ, যে ভাই গরুটা নিবে যদি একটা কথা আবদার করে কি ফেলা যাবে, যদি 500 লসও হয় তাও কথা রাখার চেষ্টা করি আমরা।
না না না, অবশ্যই। তো দর্শক, 1,17,000 টাকা করে পড়বে পার পিস। বিগ বিগ সাইজের গরু আছে 7টা। তারপরে হালকা কিছু কথাবার্তা বলার সুযোগ আছে, আপনারা যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন জাকির ভাইয়ের সাথে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।